একটি সুষম বহুভুজের, সুষম বহুভুজ মানে বহুভুজের এই প্রত্যেকটা বাহু সমান, সেটাই সুষম বহুভুজ। একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণ 135 ডিগ্রি দেওয়া আছে, বাহুর সংখ্যা চাওয়া হয়েছে। সুষম বহুভুজের একটি অন্তঃকোণ 135 ডিগ্রি দেওয়া আছে, বাহুর সংখ্যা চাওয়া হয়েছে। এই ধরনের সমস্যা প্রাইমারি নিবন্ধন, বিসিএস এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেডের বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা পরীক্ষায় আসেই। এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি একটা নম্বর নিশ্চিত পাবো। তো অন্তঃকোণ দেওয়া থাকলে সেই ক্ষেত্রে বাহুর সংখ্যা বের করার সূত্র হচ্ছে, আমাদের সুষম বহুভুজের অন্তঃকোণ দেওয়া থাকলে বাহুর সংখ্যা বের করার আমরা একটি সূত্র জানি। বাহুর সংখ্যা বের করার একটা সূত্র হচ্ছে 360 ডিগ্রি, 360 180 বিয়োগ এই প্রদত্ত অন্তঃকোণ, প্রদত্ত অন্তঃকোণ। আমরা আবার বলি, আমাদের যদি বাহু একটি অন্তঃকোণ দেওয়া থাকে, পরীক্ষায় যদি একটি অন্তঃকোণ দেওয়া থাকলে বাহুর সংখ্যা বের করার সূত্র হচ্ছে 360কে ভাগ করব 180 থেকে বিয়োগ হবে প্রদত্ত অন্তঃকোণ। তাও এটার অ্যান্সার কি হয় আমরা দেখি। উপরে আছে 360 180 বিয়োগ হচ্ছে অন্তঃকোণ 135, 135, তাহলে কত থাকে? 360 5 হাতের 1 4 45, 45, এটাকে ভাগ করলে 45 দুগুণে 90 আর 4 নং 36, 4 দুগুণে 8, তাহলে অ্যান্সার হবে 8। অ্যান্সার হবে কত? 8, 8টি। তাহলে বাহুর সংখ্যা কত? 8টি। উত্তর 8টি। Thanks for watching.